सबा तू बता देगे किधर है ये मदीना। मैं उधर हूँ चला जाओ जिधर है ये मदीना। सबा तू बता दे किधर है ये मदीना। मैं उधर हूँ चला जाऊँ जिधर है ये मदीना। जिनकी खातिर कुरान नाजिल हुई, ओ मुहम्मद मदीने में मौजूद है। अल्लाहुम्मा सल्ली अला। मोहब्बत বলে ওয়ালা আলি সাইয়্যিদিনা। আমার দিনদার ইমানদার আল্লাহওয়ালা মুত্তাকিন ভাইরা, নেককার পরিষ্কার আমার মুরব্বী চাচাজি গণেরা, নৌজওয়ান তরুণীরা, পর্দার আলো অবস্থিত আমার পর্দা নিশিনা মা ও বোনেরা, যাই হোক আপনাদের বাৎসরিক জলসা আল হযরত মুজাদ্দিদ জামান আমির শরিয়াত কুতুল আলাম উলিল আমাদ হযরত পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি হুজুরের লাত্তে জিগা ছোট সাহেবজাদা আশিকে রসুল নাইবে নবী ফানাফিল্লাহ ফানাফিস সাইক আল্লাহ হযরত ছোট হুজুর রহমাতুল্লাহ আলাইহি হুজুরের হাতে জলসা, তাই তো নাকি? কথাটা ভুল বললাম না ঠিক বললাম? জি, 64 বছর আপনাদের জলসার কিছু কম বেশি বয়স হয়ে গেছে। সেই মহাব্বতের জলসা রমজান মাসে পড়েছে, বড় বরকতি মাসে বসে পড়েছে, হ্যাঁ কি না বলে? বড় ইজ্জতদার মাসে পড়েছে।
যে মাসে আল্লাহ পাক বান্দার গুনাহকে আল্লাহ এই মাসের খাতিরে আল্লাহ বান্দাদের গুনাহগুলোকে আল্লাহ মাফ করে দেয়, সেই মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের এই জলসা কি এই বছরের জন্য ফেলেছেন, এতে আপনারা খুশি না বেজার? বলেন না আলহামদুলিল্লাহ, বলেন না আলহামদুলিল্লাহ। আল্লাহ রসুল বলেছে, হাদিসে কুদসির মধ্যে লেখা আছে, আল্লাহ রসুল বলেছেন, বান্দা রোজা রাখে আমি আল্লাহ আমার জন্য। আল্লাহ বলেছেন as-সাওমু লি, বান্দা আমি আল্লাহ আমার জন্য রোজা আদায় করে, আর আমি আল্লাহ নিজে হাতে করে বান্দাকে আমি আল্লাহ নিজে হাতে করে পুরস্কার আমি আল্লাহ নিজে হাতে করে দিয়ে দেব। জোরে বলবেন না, জোরে বলবেন না। আল্লাহ রসুল বলেছেন, কোন কোন কিতাবে লেখা আছে, হুজুর পাক সাল্লাল্লাহু বলেছেন, আল্লাহ পাক বলেছেন, বান্দা আমি আল্লাহ আমার জন্য রোজা রাখে, আর বান্দার জন্য পুরস্কার আমি আল্লাহ নিজে হয়ে যাব। অর্থাৎ আল্লাহ পাক রোজাদারদের জন্য আল্লাহ পাক তিনি তিনার দিদারটা সবার প্রথম আল্লাহ রোজাদারদের সঙ্গে আল্লাহ করবেন। একবার জোরে বলুন না সুবহান। মিশকাতুল মাসাবির ভেতর লেখা আছে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইল্লা সাইমুন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ পাক জান্নাতের আটটি দরজার ভেতরে একটা দরজার নাম আল্লাহ রাইহান নামক দরজা রেখেছেন, যেটা স্পেশাল ভাবে আল্লাহ পাক যেটা স্পেশাল করে রোজাদারদের জন্য আল্লাহ রেখে দিয়েছে। হাদিস পাকে আছে, বিয়ে রোজাদার ব্যক্তি রাইহান নামক জান্নাতে কখনো প্রবেশ করতে পারবেন না। রাসূল পাক বলেছেন, যে ব্যক্তি রোজা রাখে ওই রোজাদার ব্যক্তি রাইহান নামক জান্নাতে প্রবেশ করে যাবে। একবার জোরে বলেন না সুবহানাল্লাহ। সুতরাং সেই সুন্দর বরকতি মাস আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে রোজা রাখার তৌফিক দান করেছেন, বলেন আলহামদুলিল্লাহ। আজকে কত নম্বর রোজা হলো? যে 13টা রোজা হলো। আরে 13টা রোজা হচ্ছে, আল্লাহ রাখিয়েছেন, আর কটা বাকি আছে? আল্লাহ যেন আমাদের সবাইকে 17খানা রোজা রাখার মতো তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। কারণ রোজাদারদের প্রত্যেকটা বিষয়কে আল্লাহ বড় পছন্দ করে। সেই রোজার মাসে আমরা রোজা রাখছি কার জন্য? আল্লাহর জন্য রোজা রাখছি। সেই রোজার মাসে বসে বসে রোজা সমস্ত আমার ভাইজানেরা, মুরব্বী চাচারা রোজা আদায় করে জান্নাতি বাগানের ভেতরে বসে আমার নবী সাল্লামের উপর কয়েকবার দরুদ শরীফ আমরা তেলাওয়াত করলাম, এতে আমাদের ফায়দা হলো কি হলো না? জোরে বলেন, হলো না? ফায়দা হলো, নেকি হলো। হাদিস পাকে আছে, বান্দা একবার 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 মাত্র আমার নবীর উপর দরুদ, মান সাল্লা আলাইহা, আমার নবীর উপর একবার দরুদ শরীফ পড়বে, আলাইহি আসরা, আল্লাহ পাক ওই ব্যক্তির আমলনামাতে একের পরিবর্তে আল্লাহ 10 10টা নেকি লিখে দিয়ে থাকে। 10টা গুনাহ বান্দার আল্লাহ জীবন থেকে আল্লাহ 10টা গুনাহকে একবার দরুদ শরীফ পড়ার কারণেতে আল্লাহ বান্দার 10টা গুনাহকে মাফ করে দিয়ে থাকে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। সেই জান্নাতি বাগানে বসে রমজান মাসে বাৎসরিক জলসা, রোজার মাসে বসে দরুদ পড়লাম। আবু নাঈমের একটা হাদিস পাক আছে, ছোট্ট করে বলি। আবু নাঈমের একটা হাদিস পাক আছে, ওই হাদিস পাকের মধ্যে পাওয়া গেছে হুজুর পাক সাল্লাল্লাহু বলেছেন, যে ব্যক্তি আমি নবী আমার ওপর একবার দরুদ শরীফ পড়বে, কাল কিয়ামতের ময়দানে আমি নবী ওই ব্যক্তিটার জন্য আল্লাহ পাকের দরবারে নিজের শাফাআত করবো। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। অন্য হাদিস পাকে আছে, মান সাল্লা আলাইহা ইনদা কাবরিহি সামিয়তুহু, হুজুর পাক সাল্লাল্লাহু বলেছেন, যখন কোনো ব্যক্তি আমি নবী আমার মাজার মুকাদ্দাসে গিয়ে দরুদ কিংবা সালাম পড়ে, সামিয়তুহু, আমি নবী ওদের দরুদ এবং সালামকে রওজা থেকে নিজে কানে শুনতে থাকি। কথা বুঝলেন? একজন সাহাবী আমার নবী পাককে বলল, হুজুর আপনার কত উম্মত উম্মতি হবে, ওনারা তো মদিনা শরীফের জমিনে যেতে পারবে। হুজুর ওই দূরের ব্যক্তির দরুদের তওফাগুলো কি হবে? আমরা হরিন্দা মাদ্রাসার মাঠে বসে আছি, তাই তো নাকি? মুসলমানের ছেলেরা, নওজোয়ান তরুণেরা ও জুয়ানিরা, যুবকেরা, মুরব্বিয়ান গণেরা, হাদিস শরীফের মধ্যে পাওয়া গেছে গে, ওমান সাল্লা আলাইহা নৌহু আনহু বুল্লিকতুহু ওয়া ফি রায়াতে উবলিকতুহু। আল্লাহ নবী দুর জাহানের বাদশাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছে, আমি নবী আমার উপর যদি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে কেউ দরুদ শরীফ তেলাওয়াত করে, ওই দূরের ব্যক্তির দরুদের তওফাগুলো আমি নবী আমার নিকটে পৌঁছে দেয়া হবে। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দূরের ব্যক্তির দরুদের তওফাগুলোকে মদিনা শরীফের রওজা পাক থেকে নিজে কানে শুনতে থাকি। নওজোয়ান তরুণেরা, ও জুয়ানেরা, যুবকেরা, মুরব্বিয়ান গণেরা, মদিনা বহুত दूर है, अगर सच्चा मोहब्बत हो तो कभी कभी दूर भी छोटा हो जाता है। ও নওজোয়ান তরুণেরা, কবি এমনি বলে না, মদিনা শরীফ অনেক দূরে অবস্থিত গো। যদি সত্যিকারের যদি আমরা মোহাব্বতের সাথে ভালোবাসার সাথে আখিরি জামানা নবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরেতে দরুদ শরীফ তেলাওয়াত করি, মনে রেখে দেবেন হাদিস পাক অনুযায়ী আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দরুদের তওফা আল্লাহ পাক মদিনাওয়ালার দরবারে গিয়ে পৌঁছে দিচ্ছে। নওজোয়ান তরুণেরা, মুসান্নাফে আব্দুর রাজ্জাক বলে একখানা হাদিস শরীফের কিতাব আছে, ওই কিতাবটার মধ্যে পাওয়া গেছে আকসারু আলাইহা মিনাস সালাতে মিন ইয়াউমিল জুমাতে। ও হরিন্দা নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবী দুরুজাহানের বাদশাহ হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মসজিদ নববী শরীফের ভেতরেতে আল্লাহ নবী ওয়াজ করতে করতে বলেছিল গো, আয় আমার সাহাবীগণেরা, তোমরা আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ওপর জুম্মার দিনে থেকে শুক্রবারেতে বেশি বেশি করে দরুদ শরীফ পড়ো গো, কেননা তোমাদের দরুদের তওফাগুলো গো আমি নবী আমার নিকটে বেশি বেশি পৌঁছে দিয়া হয়। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের দরুদের তোহফাগুলোকে নিজে কানে শুনতে থাকি। জোরে বলবেন না, জোরে বলবেন না। সেই রমজান মাস বড় বরকতি মাস, রোজার মাসে বসে বসে আমরা সবাই রোজা অবস্থাতে আছি, বলেন আলহামদুলিল্লাহ। সেই রোজা অবস্থাতে বসে বসে আমরা আমার নবীর ওপর কয়েকবার দরুদ শরীফ পড়েছি, হ্যাঁ কি না বলে? ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু, আল্লাহ এবং ফেরেশতারা তারা আমার নবীর উপর দরুদ পড়ে, পড়ে কি পড়ে না? ইসাল্লুনা আলান নবী, আছে কি না? আছে। আল্লাহ পাক আমাদের কারো নবীর উপর দরুদ পড়তে বলছে, আমরা নসিবওয়ালা, আজকে কপালওয়ালা, কিছু আমল করতে না পারি বা পারি বা না পারি, কমসে কম আমরা আজকে রোজা হালতে জান্নাতি বাগানে বসে কিচ্ছু সময়, বেশি সময় তো ব্যাপার নয়, কিছু সময় পর আজান হয়ে যাবে, হ্যাঁ কি না বলেন? আল্লাহর হুকুম হবে আমরা সেহরি ইফতার করবো, হ্যাঁ কি না বলেন? আল্লাহর হুকুম হয়নি, তাই আমরা এখন না খেয়ে চুপ করে বসে আছি হুকুমের আশায়। না খেয়ে বসে বসে নবীর ওপর দরুদ শরীফ পড়ছি, আর এমন দরুদ পড়ছি হাদিস প্রমাণিত, আমাদের দরুদের তোহফা আল্লাহ পাক মদিনাওয়ালার দরবারে পৌঁছে দিচ্ছে। একবার জোরে বলুন সুবহান, জোরে বলবেন না। মুসলমানের ছেলেরা, নওজোয়ান তরুণেরা, ও যুবকেরা, তাই সংক্ষিপ্ত কথা, সংক্ষিপ্তভাবে দুই একটা কথা বলে দিবার চেষ্টা করি। হাদিস শরীফের মধ্যে পাওয়া গেছে, মা মিন আহাদিন ইসাল্লিমু আলাইহি ইল্লা রাদ্দুল্লাহি আলাইহি রুহি। ও হরিন্দা নওজোয়ান তরুণীরা, আল্লাহর নবী দুরুজাহানের বাদশাহ হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1450 বছর আগে জানিয়ে দিয়েছে, আই আমার উম্মত উম্মতিরা, যখন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার উপর দরুদ শরীফ তেলাওয়াত সম্পূর্ণ করে ফেলে, সম্পূর্ণ করার সাথে সাথে ওদের দরুদের তওবা গুলো আমি রাসূলুল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার রুহে পৌঁছে দেয়া হয়ে থাকে। আমি নবী ওদের দরুদগুলো নিজে কানে শুনতে থাকি। আরো জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ, তো জোরে হবে না সুবহানাল্লাহ, আরো জোরে হবে না সুবহানাল্লাহ। নওজোয়ান তরুণেরা ও যুবকেরা, মুরব্বিয়ানগণেরা, একটু রোজা হালতে মোহাব্বতের সাথে আল্লাহ পাকের ধ্বনি দেন তো দেখি, নারাই তাকবীর, নারাই তাকবীর। উফ আল্লাহ, রোজা রাখলে কথা বলতে, কথা মানুষ রোজা রেখে কথা বললে দেখবেন মানুষের ভাষার কন্ট্রোল হাইরে ফেলে, হ্যাঁ কি না বলে? দেখবেন আস্তে আস্তে কথা বলছেন, বলতে লোকটা উত্তেজিত হয়ে যাচ্ছে। কারণটা কি? কারণটা কি? রোজা রেখে ব্যাপারটা কি? লোকটা নর্মাল আছে, একটা কথা হয়েছে, কথাটা নর্মাল মানে আস্তে আস্তে বলছে, কিন্তু হঠাৎ দেখবে সেই লোকটা উত্তেজিত হয়ে গেছে। ব্যাপারটা কি? আরে ভাই, রোজা মানে কি? রমজান মানে কি? রে মিম দদ নু, রমজান মানে কি? পুড়িয়ে দিয়া। মানে মানুষ 11 মাস ধরে যতটুকু গুনাহ করেছে, মানুষ 11 মাস ধরে যতটুকু গুনাহ করেছে, এই এক মাসে রোজা রাখার কারণে আল্লাহ বান্দা 11 মাসের গুনাহকে জ্বলিয়ে পুড়িয়ে শেষ করে দিয়ে আল্লাহ পাক বান্দাকে বেগুনাহ মাসুম করে দিয়ে থাকে। কথা বুঝলেন না? ওই জন্য দেখবেন রোজার মাসে মানুষ সামান্য ভাষাতেই উত্তেজিত হয়ে যাচ্ছেন। মানে they try to each other fight and fight, হ্যাঁ কি না বলেন? মানে এত রেগে গেছে তারা, অথচ রাগ নয়, সামান্য চালটা কেন নরম ছিল শক্ত হয়ে গেল, একটু গরম করে নিলে চালটা একটু ফুটিয়ে নিলে নরম হয়ে যাবে, কিন্তু এই দুটো কথা বলতে গিয়ে মাথা গরম, হ্যাঁ কি না বলো? এটার নাম হলো রোজা। তাই আল্লাহ রসুল বলেছে রমজান মাসে কারোর সঙ্গে তর্ক হবে, একজন অপরকে বলো, অপরজন একজনকে বলো, কি বলো? আমি রোজাদার, আমি রোজাদার, আমি রোজাদার। এই কথা বলে একে অপরকে সরে যাও। কারণ এই রোজা রেখেছি বললে, আমি রোজা রেখেছি এই কথা বললে আল্লাহ পাকের রহমতে ওই বান্দা গুনাহ থেকে রোজার মাসে বেঁচে যাবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কথা সেই মাস বরকতি মাস, সেই মাসে ইফতারের মাহফিল। আহা, যতক্ষণ না আমরা এই কিছুক্ষণ পরে সামনে ইফতার নিয়ে বসে থাকবো, খেতে পারবো? জোরে বলেন, খেতে পারবো? খেতে পারবো? কিছুক্ষণ পরে সামনে সবার সামনে ইফতার সাজিয়ে দেবে, কিন্তু ইফতার থাকবে, ইফতারের দিকে সবাই বড় বড় চোখ করে তাকিয়ে থাকবো, কিন্তু খেতে পারবো কি? মনে হবে জানটা বলবে, রুহটা বলবে, যেটা আমাদেরও হয়। ইফতার 15 মিনিট আগে বসে রেখে দিই, সবাই ঘরে হয়, দেখি কি সুন্দর লাগে, মনে হচ্ছে কয়েক সেকেন্ড এবার আজানটা হোক না, ওই থালিতে যা আছে কয়েক সেকেন্ডে খেয়ে শেষ করে ফেলবে, হ্যাঁ কি না বলো? এই কথা বলে দুটো খেজুর এক গ্লাস পানি যখন মারলেন টান, আর খেতে মন যায়? ওই সামান্য একটু ফল খেয়ে পেট টাইট, হ্যাঁ কি না বলে? মানে আল্লাহ পাকের রহমত চলে সমস্ত 30টা দিন, আল্লাহর রহমত চলে 30টা দিন বান্দার জন্য। আল্লাহ বলে, বান্দা তোরা কি চাস বল, কি চাস বল। এই রমজান মাসে তাহাজ্জুদের নামাজ যে সেজদায় পড়ে সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহ সেজদায় পড়ে চোখের পানি ফেলে যদি আল্লাহকে বলে আল্লাহ জীবনে গুনাহ করব না, আল্লাহ রসুল বলেছেন এই রমজান মাসের বরকত রসিলায় আল্লাহ পাক ওই ব্যক্তিটার জন্য জান্নাতের কামরাকে আল্লাহ লিখে দিয়ে থাকে। জোরে বলেন সুবহান। সেই বরকতি মাস, বড় ইজ্জতদার মাসে আমরা বসে আছি, রমজান মাসের ওসিলায়।
মুসলমানের ছেলেরা, নওজোয়ান তরুণেরা, ও যুবকেরা, মুরব্বিয়ান গণেরা, তাই আমি মাঝে মধ্যে ওয়াজ করতে করতে বলে থাকি, ও হরিন্দা পর্দার আড়ালে অবস্থিতা মা বোনেরা, খবরদার খবরদার, আজ থেকে বাড়িতে রান্না করতে করতে করতে, বাড়িতে রান্না করতে
আল্লাহ কবুল করলাম, আল্লাহুম্মা আমিন। জোরে বল।